নমস্কার বন্ধুরা, টুসির হেসেলে সকলকে স্বাগত। চলে আসলাম আবারও নতুন একটা রেসিপির সাথে। আজকে আমি দেখাবো ব্রেকফাস্ট রেসিপি। বাচ্চাদের টিফিনেও চটজলদি এটা বানিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু টিফিন শেষ করে আসবে, এটুকু বলতে পারি। তো যাই হোক, আজকে উত্তাপামের রেসিপি দেখাচ্ছি। তো চলুন কিভাবে রেসিপিটা করি, কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিওটি অবশ্যই দেখুন। সবার প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দেড় কাপ মতন সুজি নেব। তারপর এক কাপ টক দই নিয়ে নিলাম। এরপর এটাকে ফেটিয়ে নেব। এর মধ্যে আমি এক চামচ মতন বেকিং পাউডারও অ্যাড করলাম। একটু জল অ্যাড করেছি এখানে। এরপর এটাকে ভালো করে ফেটিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তারপর এটা ঢাকনা সরিয়ে এর মধ্যে কিছুটা জল অ্যাড করলাম। জলটা খুব বেশি দেবেন না, ঘন একটা ব্যাটার তৈরি করবেন। তারপর এর মধ্যে লবণ অ্যাড করলাম। এরপর গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম আর ধনেপাতা কুচি। তারপর এটাকে ভালো করে ফেটিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিলাম। এরপর একটা প্যান বসিয়ে দিলাম গ্যাসের উপরে। তারপর খুব সামান্য তেল দিয়ে তেলটাকে, আমার কাছে ব্রাশ ছিল না, তেল ব্রাশ করে আপনারা এরকমভাবে ব্যাটারটাকে দিয়ে উপর দিয়ে পেঁয়াজ কুচি, গাজর কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি এভাবে দিয়ে ওটাকে একটা খুন্তির সাহায্যে চেপে চেপে এভাবে এপিট ওপিট করে রেডি করে নেবেন। আমি এভাবে প্রত্যেকটা একে একে করে রেডি করে নিলাম। এখানে ক্যাপসিকাম থাকলেও ক্যাপসিকাম কুচিও দিয়ে দেবেন। আমার কাছে ক্যাপসিকাম ছিল না, ক্যাপসিকাম, বিনস এগুলো থাকলে দিয়ে দেবেন। বাচ্চারা তো এমনি খেতে পছন্দ করে না, তো এইভাবে যদি সবজিগুলোকে বাচ্চাদেরকে খাওয়ানো যায় তাহলে ওরা সবজিটাও খাবে, আবার এটা খুশি খুশি খেয়েও নেবে। তো যাই হোক, এইভাবে আমি চেপে চেপে প্রত্যেকটা এক এক করে এপিট ওপিট করে উত্তপামগুলোকে ভেজে নিলাম। ব্যাস, হয়ে গেল রেডি। এটা সসের সাহায্যে, গ্রিন চাটনি, যে কোনো চাটনির সাহায্যে খেতে পারেন। আজকে চাটনির রেসিপিটা আর দেখাতে পারলাম না, চাটনির রেসিপি নিয়ে আরেক দিন আসবো। তো ব্রেকফাস্ট রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও আসবো নতুন কোনো রেসিপির সাথে। পাশে থাকবেন, সাথে থাকবেন। আর যারা এখনও ফলো করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।